আমি একটু এই কালারটা দেখাচ্ছি, এটা আমাদের নেকের পোর্শনটা সুন্দর। এই যে এটা আমাদের ফ্রন্ট সাইডটা খুব চমৎকার করে সিকোয়েন্স গুলো একদম চিকচিক করছে পাচ্ছি, এরকম টাইপের একটা কাজ আমরা এই জায়গাটাতে পাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অভিলাম আজকে আপনাদের সাথে আছি আপনাদের ফেভারিট পেজ RomoniSaaz থেকে। আর কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা আমাদের ফ্রন্ট সাইডটা, আমার কাছে নেকগুলো যে কি সুন্দর লাগছে, প্রতিটা ড্রেসের নেক, দোপাট্টা মানে খুব পারফেক্ট, খুবই পারফেক্ট। সো আমি একটু এই কালারটা দেখাচ্ছি, এটা আমাদের নেকের পোর্শনটা যেখানে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। ড্রেসগুলো দেখতে ভালো লাগছে। একই সাথে ড্রেসের নিচে চলে যাচ্ছি, ফুল ড্রেসের বডিতে সেম ভাবে প্রিন্ট পাচ্ছি। একই সাথে নিচে এই পার্টটাতে খুব চমৎকার করে সিকোয়েন্স গুলো একদম চিকচিক করছে, because এখানে খুব সুন্দর করে সিলভার সিকোয়েন্স অ্যাড করেছে। হ্যাঁ, সো দেখতে ভালো লাগছে, খুব সুন্দর করে সিলভার সিকোয়েন্স দেখে খুব শাইন করছে। বাট হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট কিছু হলে কিন্তু এভাবে শাইন করতো না, বা গ্লিটার কিছু হলে এরকম শাইন করতো না। সো এটা হচ্ছে ফ্রন্টটা, এটা হচ্ছে ভুলে তারপরে নেই, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে, because দেখতে ভালো লাগছে প্রিন্টের জন্য, ডিজিটাল প্রিন্ট করা ছিল। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, স্লিভটাও কিন্তু অনেক নাইস। তো এটারও ফেব্রিকটা খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক। আমার কাছে কালারটা ভালো লেগেছে, খুবই ভাইব্রেন্ট একটা কালার, সো পারফেক্ট লেগেছে আমার কাছে। আমার এই ধরনের কালার কেন যেন খুবই পছন্দ এটা। আচ্ছা, আমি একটু দেখাই, এইটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টা আল্লাহ, অসুস্থ শরীরে কাজ করা উচিত না, আপনারা প্যারা না দিলে। আচ্ছা, এইটা আমি একটু দেখাই, এটার কালারটা খুবই চমৎকার, সরি। আচ্ছা, এটা আমি একটু দেখাচ্ছি। এটার যে নেকটা আছে, স্পেশালি নেকটা যেরকম কাজ করা পাচ্ছে, ড্রেসের লোয়ার পার্টটাতে আমরা যে কাজটা পাচ্ছি সিমিলার টাইপের কাজ হচ্ছে, স্পেশালি নিচের যে পার্টটা আছে এরকম টাইপের একটা কাজ আমরা এই জায়গাটাতে পাচ্ছি, মানে আপনার দোপাট্টাতে পাচ্ছি। আবার একটু ওয়েভ করা আছে, দেখতে সুন্দর লাগছে, কালারটা খুবই সুন্দর। এই ড্রেসটা পরলে আমি আজকে আকাশে বাতাসে উঠতাম। আচ্ছা, ভালো কথা, আমি যেটা পরে আছি এটাও কিন্তু খারাপ না, আমার কালারটা খুবই সুন্দর আমি বলবো, বাট এই কালারটাও সুন্দর। হ্যাঁ, সাথে হচ্ছে এইটা আমাদের প্যান্ট আছে, প্যান্টে এখানে অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে। ঠিক আছে, প্রতিটারই দুইটা তিনটা করে কালার আছে। দেখাচ্ছে সবগুলো কালার তো দেখানো সম্ভব হচ্ছে না, দ্যাটস আমরা সবগুলো দেখাচ্ছি না, কিন্তু প্রতিটারই কালার এভেলেবেল আছে। সো কোনোটার যদি আপনাদের মনে হয় যে আমি এটার কালার দেখতে চাচ্ছি, নিয়ে ফেলতে পারি। এটার প্রাইসটা বলুন, 1650। আচ্ছা, লাস্ট যেটা দেখালাম এটার প্রাইস হচ্ছে 1650 টাকা। হ্যাঁ, অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। দেখা যাচ্ছে আমাদের এত আপডেট ডিজাইন মানে সামনে আসবে, তো দেখা যাচ্ছে আপনি একটু ফলোটা দিয়ে রাখবেন। নিউ নিউ ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মানে কম প্রাইসে পেয়ে যাবেন, because আমরা একটা প্রমোশনাল প্রাইসে ড্রেসগুলো দেওয়া ট্রাই করছি, যাতে আপনারা আমাদেরকে সহজেই চিনতে পারেন, আইডেন্টিফাই করতে পারেন যে না, এই পেজটা থেকে এই ড্রেসটা নিয়েছিলাম, খুব ভালো হয়েছে, বাট প্রাইস কম। সো অবশ্যই এটার জন্য আমরা কম প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি। তো সব কিছুতে কিন্তু আপনাদের একটা বেনিফিট আছে। হ্যাঁ, সো অবশ্যই যার যেটা পছন্দ তাড়াতাড়ি নিয়ে নেওয়া ট্রাই করবেন, আর সাথে আমাদের সাথেও থাকার চেষ্টা করবেন। আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ অ্যান্ড টাটা।